আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে প্রত্যেক ইউজার আপনারা দশ ডলার করে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট কুপ দিতে পারবেন। এটা হচ্ছে আপনার বিটমার্ট এক্সচেঞ্জের ওপর। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল একদম নতুন, ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, পাশে থাকা যেটা বেল আইকন আছে ওটা অন করে দিবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। এখানে মোর অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক দিবেন। এখানে দেখবেন Today Offer Link, এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসতে পারবেন। এখানে দেখেন নিত্য নতুন আমরা ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট লুট দিয়ে থাকি। এখানে যাদের বিটমার্ট অ্যাকাউন্ট নাই তারা এই লিঙ্কের মাধ্যমে রেজিস্টার করে নিতে পারবেন, ঠিক আছে। প্রথম লেভেল কেওয়াইসি করলে হবে। প্রথম লেভেল কেওয়াইসি বলতে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যে কোনো একটা নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, যে কোনো একটা, ঠিক আছে। এখানে প্রথমে আপনারা কি করবেন, এই ইভেন্ট এই ইভেন্ট লিঙ্কের মধ্যে রেজিস্টার করে নিতে হবে, না হলে কিন্তু আপনারা রেওয়ার্ড পাবেন না। এই এই ইভেন্ট লিঙ্ক যেটা লেখা আছে রেজিস্টার ইভেন্ট, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে সরাসরি বিটমার্ট যেটা অ্যাপস আছে ওটার মধ্যে নিয়ে যাবে। ওটার মধ্যে নিয়ে যাওয়ার পর আপনারা কি, প্রথমত আপনাদের কাজ হচ্ছে এখানে এখানে প্রথমত লেখা থাকবে জয়েন নাও লেখা থাকবে, ঠিক আছে। আমি জয়েন করে নিছি, উপরে থাকতে পারে জয়েন নাওয়ের উপর ক্লিক দিয়ে জয়েন করে নেবেন। এখানের মধ্যে যেটা থাকবে, এখানের মধ্যে জয়েন নাও যেটা থাকবে এটাতে মাস্ট বি জয়েন করে নিতে হবে, ঠিক আছে। জয়েন করে নেওয়ার পর আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখান থেকে অ্যাসেস অথবা ডিপোজিট অপশন যেটা আছে, ডিপোজিট অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান এখানে কি করবেন, ইউএসডিটি ডিপোজিট করবেন। ইউএসডিটি এখানে ইউএসডিটি সার্চ দিবেন, যে কোনো এক ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে এখান থেকে বিএনবি স্মার্ট চেইন যেটা আছে বিপ টোয়েন্টি, এখানে দেখেন বিপ টোয়েন্টি যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর নিচে দেখেন কনফার্ম লেখা আছে, এই কনফার্মের উপর ক্লিক দিবেন। কনফার্মের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে যেটা অ্যাড্রেস আছে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাদের বাইন্যান্স থেকে উইথড্র দিবেন। আমার যেহেতু আমি বাইন্যান্সে ফান্ড রাখি না বর্তমানে, ঠিক আছে, আমি বিটগেট ওয়ালেটের মধ্যে ফান্ড রাখি। এখানে আপনারা চাইলে দশ ডলার থেকে শুরু করে বিশ ডলার, পঞ্চাশ ডলার, যত ডলার মন চাই অত ডলার ডিপোজিট করতে পারবেন। অত ডলার ডিপোজিট করে এখানে এখানে কথা হচ্ছে কি জানেন, কথা হচ্ছে ফি বেশি যাবে। এখানে দেখেন আমি বিএনবি স্মার্ট চেনের ইউএসডিটি অ্যাড্রেসটা এখানে দিলাম, মিলাই দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে আমি একশো বত্রিশ ডলার দিলাম, একশো বত্রিশ ডলার কনফার্ম করে দিলাম। আপনারা চাইলে এখানে দশ বিশ ডলার দিয়ে করতে পারবেন। আমার যেহেতু ডলার আছে মোটামুটি, আমি এখানে ফি কম যাওয়ার জন্য একটু ডলারগুলো ডিপোজিট করতেছি আর কি। আপনারা চাইলে বিশ ডলার দিয়েও আপনারা ট্রেড ভলিউম কমপ্লিট করতে পারবেন। বিশ ডলার দিয়ে যদি আপনারা ট্রেড ভলিউম কমপ্লিট করেন, পনেরো বার বাই করা লাগবে, পনেরো বার সেল করা লাগবে। তো আমি এখানে ডিপোজিটে ক্লিক ডিপোজিট করে নিলাম, দেখি কতক্ষণ লাগে আসতে। আমার এখানে দেখেন আমি সকালে একটা রেওয়ার্ড পাইছিলাম, এখান থেকে চার ডলার সম পরিমাণ এই সোলামা এই টোকেনটা পাইছিলাম চার ডলার সম পরিমাণ। দেখি কতক্ষণ লাগে।
এখানে দেখেন আমার একশো বত্রিশ ডলার এটা ডিপোজিট হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, এখানে ট্রেড অপশন আছে, এই ট্রেড অপশনের উপর ক্লিক দিবেন।
তো ট্রেড অপশনে ক্লিক দেওয়ার পর এখানে লিমিট থাকার মতো করে আপনারা ট্রেডটা করবেন, ঠিক আছে। মার্কেট দিয়ে করলে কিন্তু অনেক ফি চলে যেতে পারে। তো আমি এখান থেকে লিমিটে ক্লিক দিলাম, এখান থেকে একটা ক্লিক দিবেন, লাল দাগ যেটা আছে এখান থেকে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটা ক্লিক দিই, এখান থেকে আগে বাই করে নিই। মার্কেট যেভাবে ওঠানামা করতেছে এগুলো বোঝা অনেক বড় মুশকিল। বাইতে ক্লিক দিলাম, এখানে আমার এটা বাই হয়ে গেছে মনে হয়, দেখা যাক। এটা আমার বাই হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি সেল করে দিব। এখান থেকে সেল করার জন্য নিচ থেকে যেগুলো সবুজ আছে ওগুলো থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দিই, সেলে ক্লিক দিলাম। হুম, এটা সেল হয়ে গেছে আমার, এটা সেল হয়ে গেছে। আরেকটা বাই করব, আরেকটা বাই করার জন্য এখানে কত এর লাল দাগ, লাল দাগ যেগুলো আছে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখান থেকে আমি ধরেন পঞ্চাশ পার্সেন্ট করলাম, বাই করলাম, আবার এখানে সেল দিয়ে দিলাম, আবার এখানে একশো পার্সেন্ট দিয়ে সেল দিয়ে দিলাম, সাতশো স্যার সেল। এখানে দেখেন আমার মাত্র এই পনেরো বিশ সেন্ট না, এই সরি তিরিশ সেন্ট মতো ফি গেছে, সব মিলাই সব মিলাই তিরিশ সেন্ট মতো ফি গেছে। তারপর আপনারা কি করবেন, ওই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসবেন, আসার পর এই লিঙ্কের উপর ক্লিক দিবেন, রেজিস্টার লিঙ্ক। রেজিস্টার লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর এখানে নিচে নামবেন, নিচে নামবেন, এখানে দেখেন ক্লাইম অপশন চলে আসছে, কই গেল, এখানে দেখেন ক্লাইম অপশন চলে আসছে। আমি প্রায় তিনশো পঁচানব্বই ডলার ট্রেড ভলিউমটা কমপ্লিট করে নিছি, ঠিক আছে। এখন ক্লাইম অপশনে কখন ক্লিক দিবেন? বরাবর যখন বাংলাদেশ টাইম ছয়টা বাজবে, ছয়টা এক সেকেন্ড হওয়ার সাথে সাথে ক্লাইমে ক্লিক দিবেন। ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট এখানে এরা বলে দিছে দশ ডলার পাবে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট, ঠিক আছে। প্যারামুক্ত থাকেন। আর ইউএসডিটিটা কিভাবে উইথড্র দিবেন সেটাও দেখাই দিই। ধরেন আমার এখানে একশো পঁয়ত্রিশ ডলার নব্বই সেন্ট আছে, ট্রেডে ক্লিক দিবেন, এখানে সার্চ দিবেন অ্যালগো। এখানে অ্যালগোতে ফি কম অনেক, ঠিক আছে। এখান থেকে অ্যালগো সার্চ দিবেন, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এখন অ্যালগোতে উইথড্র দিলে এটা আবার ফি, এখানে আপনারা আইসিপিতে উইথড্র দিবেন, ঠিক আছে। আইসিপি এখান থেকে কি করে নেবেন, এখান থেকে ধরেন আমি বাই করে নিচ্ছি, বাইতে ক্লিক দিলাম, এখান থেকে বাই ক্লিক দিলাম, ঠিক আছে। কতক্ষণ লাগে দেখি, লিমিট দিয়ে করার চেষ্টা করবেন, মার্কেট দিয়ে করতে গেলে একটু সমস্যা। তো আমি এখান থেকে আইসিপিটা এখান থেকে আমার হয়ে গেছে মনে হয়, দেখি রিফ্রেশ দিই। এখানে আমার দেখেন দুই তিন সেন্ট ফি গেছে মাত্র। উইথড্রুতে ক্লিক দিব, এখান থেকে উইথড্রু, উইথড্রুতে ক্লিক দিলাম, এখানে দশ সেন্ট মতো ফি যাবে আমার আইসিপি দিয়ে উইথড্রু দিলে। আইসিপিতে ক্লিক দিলাম, মোট আমার এক ডলারের মধ্যে সব কিছু কমপ্লিট, এক ডলারও ফি যায় না ধরতে গেলে এই পঞ্চাশ সেন্টের মধ্যে। তো আমি বাইন্যান্সে ঢুকলাম, বাইন্যান্সে ঢোকার পর ওয়ালেটে ক্লিক দিলাম, ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখবেন ডিপোজিট, ডিপোজিট একটা অপশন আছে, ডিপোজিট অপশনের উপর ক্লিক দিবেন, এখানে সার্চ দিবেন আইসিপি, এখানে চলে আসছে আইসিপি, এটার উপর ক্লিক দিবেন। এখান থেকে ইন্টারনাল কম্পিউটার যেটা লেখা আছে ওটা ক্লিক দিবেন, এখান থেকে অ্যাড্রেস কপি করে নেবেন ইন্টারনেট কম্পিউটার। এখান থেকে আমি আইসিপি অ্যাড্রেসটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে ম্যাক্স করে দিলাম। শুধুমাত্র দেখেন এক সেন্ট মতো ফি, মানে দশ সেন্ট মতো ফি যাবে সব মিলাই। উইথড্রুতে ক্লিক দিলাম, কনফার্মে ক্লিক দিলাম, এখানে সেন্ড, এখানে গুগল অথেন্টিকেশনটা দিয়ে দিই। তো এখান থেকে দেখেন আমি উইথড্রুটা মেরে দিলাম, ঠিক আছে। চার হতে পাঁচ মিনিটের মধ্যে চলে যাবে উইথড্রুতে। উইথড্রু নিয়ে আর কোনো প্যারা নেই। এখন এখানে কেওয়াইসি লেভেল ওয়ান মানে কি, এখানে দেখেন এরকম আসবে আপনাদের সামনে। এখানে মেন অ্যাকাউন্ট যেটা অপশন আছে এটার উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে এটার উপর ক্লিক দিবেন, এই তীর চিহ্নের উপর ক্লিক দিয়ে এখানে কি করে নেবেন, ভেরিফাইড যেটা লেখা আছে ভেরিফাইডের উপর ক্লিক দিবেন, আনভেরিফাইড থাকবে। এখানে লেভেল ওয়ান বলতে এই লেভেল ওয়ান আপনারা এখানে একটা বাংলাদেশ সিলেক্ট করবেন, যে কোনো একটা নাম দিবেন, যে কোনো একটা জন্ম তারিখ তারিখ দিলে হয়ে যাবে। এই লেভেল ওয়ানটা ভেরিফাইড করে নেবেন প্রথমে, ঠিক আছে, তারপর ডিপোজিট করেন। একদম সিম্পল ধরতে গেলে। আসসালামু আলাইকুম।
আর আরেকটা কথা বলে দিয়ে রাখি, ক্লাইম করবেন কখন? ক্লাইম করবেন বরাবর যখন ছয়টা বাজবে, সকাল ছয়টা। আবারও বলে দিই, সকাল ছয়টা যখন বাজবে তখন ক্লাইম করা শুরু করবেন। এর আগে যদি ক্লাইম করতে যান আন্ডাও দিবে না, কারণ বলবেন ভাই এত ডলার খরচ করলাম, পঞ্চাশ সেন্ট এক ডলার খরচ হয়ে গেল, উইথড্র তো দিতে পারলাম না। এখন যদি আমি ভুলক্রমে ক্লাইমে ক্লিক দিই, এখন দেখবেন জিরো জিরো, কিছুই দিবে না। তো যে কোনো একটা রেওয়ার্ডটা এরা যে এখানে দেয় ওইটার একটা সময় আছে, সকাল ছয়টা বাজে রেওয়ার্ডটা এখানে দিবে, আমরা ইনস্ট্যান্ট ক্লাইম করে নিব। আসসালামু আলাইকুম।